আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে আমরা কিছু পেঁপে গাছ লাগাবো। তো পেঁপে গাছের আগে আমরা একবার লাগাইছিলাম, গত 2 বছর আগে আমরা লাগাইছিলাম। তো মাশাআল্লাহ যে পেঁপে গাছগুলো এত সুন্দর হয়েছিল, যদিও আমরা পেঁপে বিক্রি করতে পারিনি, কারণ মানে পানি উঠে যাওয়ার জন্য গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। যদিও আমাদের এখানে বলছি যে আমাদের নিচু এলাকা তেমন অন্যান্য ফসল হয় না, মানে বিশেষ করে পেঁপে যেহেতু পানি সহ্য করতে পারে না, মানে পানি জমে থাকলে গাছগুলো মারা যায়, আপনার মূল যে শিকড়টা থাকে সেটা পচে যায় আর কি, পানি ওঠার কারণে মারা যায় আর কি। তো যার কারণে চিন্তা ভাবনা করছিলাম যে একটু আগতি লাগানোর জন্য, যদি আগতি লাগানোর কারণে যদি আমরা কিছু পেঁপে গাছগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো কয়েক জায়গায় আমি যার কারণে খোঁজাখুঁজি করেছিলাম পেঁপে চারা পাওয়া যায় কিনা। তো কয়েকজনের সাথে যোগাযোগ করার পরেও আর কি পেঁপে চারা সন্ধান কিছু পাইছিলাম, মানে এখন যেহেতু এখন পুরোদমে সিজন শুরু হয়নি, বিশেষ করে এখন মাত্র লাগানো শুরু করবে। তো যেহেতু আমরা আগে লাগাতে চাইছিলাম, আমাদের সময় সাপেক্ষের জন্য হয়ে ওঠেনি, তো যার কারণে সে দেরি হয়ে গেল আর কি। তো যার কারণে আমি যোগাযোগ করছিলাম, করার পর আমার একজন বলছিল, মানে এক জায়গায় পাইছিলাম চারাগুলো আমরা। তো দুই ধরনের চারার কথা বলছিল, আমরা দেশি চারা যেগুলো আছে, যেগুলো হাইব্রিড চারার কথা বলছিল। তো মূলত দেশি চারা যেহেতু আমি লাগাইতে চাচ্ছিলাম না, কারণ ওগুলো নিয়ে ফলন কম হয় আর কি, যার কারণে আমি হাইব্রিড জাতীয় চারা লাগাইতে চাচ্ছিলাম। তো চারার দাম শুনে আর কি এত পরিমাণে দাম বলছিল সেটা আসলে বলার বাইরে, মানে চিন্তা করতে পারছিলাম যে এত দাম বলবে আর কি। তো যার কারণে চিন্তা ভাবনা করলাম যেহেতু আমাদের নিচু এলাকা পানি উঠে যায়, অত দামি চারা যদি লাগাই তাহলে যদি মারা যায় তাহলে তো অনেক টাকা লস হবে আর কি। তো যার কারণে চিন্তা ভাবনা করলাম আমরা নিজেরা চারা উৎপাদন করি, দেখি হয় কিনা। যদিও মারা যায় মানে নষ্ট হয়ে যায় তাহলে আমাদের সমস্যা নেই, যেহেতু আমাদের আলাদা করতে তেমন খরচ হচ্ছে না আর কি। তোমার বাসায় কিছু প্লাস্টিকের গ্লাস ছিল, তো চিন্তা করলাম এর ভিতরে আর কি শুরু করা যাক। তো এই গ্লাসগুলো আমি আনছিলাম, আনার পরে বিশেষ করে আমাদের কিন্তু মাটিটা খুব ভালো মাটি হয়ে থাকে, যেহেতু আমার ফার্মের ভিতরে মাটি যেগুলো আছে এটা খুব সুন্দর মাটি, এটা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর মাটি আর কি। মানে মাটিগুলো এত সুন্দর, মানে আমার মনে হয় এই মাটিতে আল্লাহর রহমতে যা লাগানো হবে তাই হবে, মানে মাটিগুলো এত সুন্দর সারি মাটি আর কি। এগুলো আপনার অন্য অন্য জমিতেও দেওয়া যায়, যদিও আমাদের এখানে দেওয়া হয়নি, তেমন একটা দেইনি। আমরা চিন্তা করলাম যে এই মাটিতে আর কি চারা দেওয়া যায়। তো যার কারণে আমি পাশের থেকে কিছু বীজ সংগ্রহ করছিলাম, বীজগুলো কিন্তু ভালো জাতের বীজ আর কি, মানে খুব বড় বড় পেঁপে হয়, প্রায় 2-3 কেজি করে এক একটা পেঁপের ওজন আসে। তো এই পেঁপেগুলো আমি কিছু সংগ্রহ করছিলাম, করার পরে বীজগুলো আমি সংগ্রহ করার পরে এগুলো রোদে শুকাইছিলাম। প্রথমে আমরা এই সারি মাটিগুলো আনছিলাম, আনার পরে আমরা গ্লাসটা সম্পূর্ণ মাটিতে ভরে ফেলি আর কি। ভরে ফেলার পরে আমরা 3টা 4টা করে বীজ দিয়েছিলাম, জানি না হবে কিনা, যেহেতু মদ্দা কি মেয়ে অনেক সময় চেনা যায় না। তো যার কারণে যেহেতু আমরা এই বিষয়ে নতুন, যার কারণে আমরা 3-4টা করে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেওয়ার পরে আমরা কাজটা সম্পূর্ণ করছি। বিশেষ করে এই কাজটা করতে যেমন অনেকটাই সময় লাগছিল, তো প্রায় আমরা 120-25টার মতো গ্লাসে চারা দিয়েছিলাম, যার কারণে অনেকটাই সময় লাগছিল। মাটি ভরে আবার 3-4টা করে বীজ দিয়ে আর কি বহুত সময় লাগছিল আমাদের, মানে এত কষ্ট হয়ে গেছিলো, মানে মাজা খাল লেগে গেছিলো। যাই হোক এইভাবে আমাদের কাজটা সম্পূর্ণ করি আর কি। তো চারা উৎপাদন করার জন্য আমি কয়েকজনের কাছ থেকে পরামর্শ নিয়েছিলাম, যারা চারা চাষ করে আর কি, পেঁপে চাষ করে, তাদের কাছ থেকে একটু পরামর্শ নিয়েছিলাম যে কীভাবে চারা উৎপাদন করতে হয়। তো চারা উৎপাদন করার জন্য গ্লাসের যে মাটি দেওয়া হয়েছে, মাটিতে সামান্য পরিমাণে পানি দেওয়ার কথা, মানে সামান্য পরিমাণে, বেশি পরিমাণেও না, বেশি পরিমাণে দিলে হয়তো চারা পচে যেতে পারে, যার কারণে সামান্য পরিমাণে পানি দিতে যাতে মাটিটা জো থাকে। তো এইভাবে আমি পানিটা দিয়ে দিয়েছিলাম, আমাদের এই স্প্রে মেশিনের মাধ্যমে পানি দিয়েছিলাম, যার কারণে পানিটা সঠিকভাবে বোঝায় আর কি। তো পানি দেওয়ার পরে সমস্ত জায়গাটুকু আমি বস্তা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যদি আমরা বস্তা দিয়ে ঢেকে রাখি তাহলে একটু ওম পাবে এবং চারা গজাতে তাড়াতাড়ি সুবিধা হবে আর কি। যার কারণে এটা রাখছিলাম যে কয়েকদিন যাবত, মানে যতদিন যাবত চারা না গজাবে ততদিন পর্যন্ত আমরা এটা এভাবে রেখে দেবো আর কি। তো এইভাবে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষিতে বারাকা দান করে। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।